বৃষ্টি মুখরিত সুন্দর আর একটা দিন শুরু। এত সুন্দর বৃষ্টি হচ্ছে, দেখতে খুব ভালো লাগে। কিন্তু এই বর্ষাকালটা আমার দেখতেই ভালো লাগে, কারণ আমার ভীষণ অপছন্দের। আমার সবথেকে ভালো লাগে শীতকাল। কারণ ভীষণ প্যাচপ্যাচে এই কাদা জল, মানে বীভৎস একটা অবস্থা, আমার ঠিক ভালো লাগে না, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। আর আমার এই বারান্দা দিয়ে আমার তো বৃষ্টি দেখতে আরও বেশি সুন্দর লাগে, কারণ অদ্ভুত সুন্দরই একটা মানে লাগে যে বৃষ্টিটা যে সময় হচ্ছে বা যে সময় হবে, এই আভাসটা ভীষণ সুন্দর। যাই হোক, বৃষ্টি নিয়ে অনেক বকবক করে ফেললাম। Welcome back to my channel. তো নতুন একটা ব্লগ নিয়ে আমি তোমাদের সবার কাছে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমার পুরো ব্লগটা আজকে তোমরা দেখবে, কেউ স্কিপ করবে না। এই বৃষ্টির দিনের মধ্যে আমি আজকে কিন্তু পার্লারে যাইনি, কারণ পার্লার আমার ছিল, আমি অফ রেখেছিলাম। চলে গেছিলাম একটা অনুষ্ঠান বাড়িতে, আর সেই অনুষ্ঠান বাড়িটা ছিল আমার কাস্টমারের। তো ভীষণভাবে নেমন্তন্ন করেছিল যে না দিদি তোমাকে আসতেই হবে। তো ভীষণভাবে বললাম, মানে সুন্দর করেই নেমন্তন্নটা করেছিল, ভীষণভাবে ফোর্স করেছিল যাওয়ার জন্যে যে না দিদি তোমাকে আসতেই হবে। আর সবথেকে বেশি যেটা ভালো লেগেছে আমার ওর মানে এই অনুষ্ঠান বাড়িটায় গিয়ে একটা বার্থডে পার্টি ছিল, তো এত সুন্দর আমার লেগেছে। এই যে একটা ট্র্যাডিশান, মানে এই ঐতিহ্যটা আমরা সবাই ভুলেই গেছি। এই যে পেতলের থালার মধ্যে একটা খাওয়া, আমার তো ভীষণ ভালো লেগেছে। খাবারের থেকেও এই যে সুন্দর একটা আয়োজন, মনে হয় বাঙালি ভুলেই গেছে। ওই রেস্টুরেন্টে গেলে, কোনো নামি দামি রেস্টুরেন্টে গেলে আমরা তখনই কিন্তু এই পেতলের থালা মানে চেষ্টা করলে পাওয়া যায়, বাট অনুষ্ঠান বাড়িতে খুব কমই হয়ে গেছে। এখন মাটির থালাটাও ট্র্যাডিশন চলে এসেছে, কিন্তু এই পেতলের থালা অদ্ভুত সুন্দর একটা মানে ট্র্যাডিশন, আমার ভীষণ ভালো লেগেছে পার্সোনালি। তোমাদের সবার কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এখানে খাবারের মধ্যে ছিল খুব সুন্দর সুন্দর রেসিপি, ইলিশ পাতুরি ছিল। তো সমস্ত রেসিপিগুলি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। Tata, bye.